আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আল মুকিতু অথবা ইয়া মুকিতু, সৃষ্টিরাজির খাদ্যের ব্যবস্থাকারী, এই নামের কি বিশেষ ফজিলত রয়েছে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ নেই আমার পেজ আইডি এবং আমার ইনস্টাগ্রামের লিঙ্ক এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর ইউটিউবের এই চ্যানেলের লিঙ্ক, এছাড়া অন্য কিছু নাই। নাম ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিবেন না, অনেকে আইডি খুলে ভরে ফেলছে, এই জন্য লিঙ্কে ক্লিক করবেন। যাই হোক, কোনো গরিব ব্যক্তিকে দেখলে বা নিজেই গরিব ও অসহায় হয়ে গেলে বা ছেলে অসৎ চরিত্রবান বা অধিক ক্রন্দন করলে 7 বার এই নামটি কোনো ব্যক্তি যদি পড়ে, হ্যাঁ, এই নামটি বেশি বেশি পরিমাণের পড়ার পরে একটি খালি মাটির পাত্রের মধ্যে সে ফু দিবে, অতঃপর তাতে পানি দিয়ে ওই মাটির পাত্রের মধ্যে পানি দিয়ে ভরাট করবে বা ইনশাআল্লাহ তারপর এই পানিটা তাকে খাওয়াবে। হ্যাঁ, আল্লাহ পাকের রহমে সে যে ক্ষতিতে আছে বাঁচবে। কোনো রোজাদারের রোজা রাখার কারণে ধ্বংসের ভয় হলে তাহলে এই নামটি পড়ে ফুলের উপর ফুৎকার দিয়ে ঘ্রাণ নিবে, ইনশাআল্লাহ শক্তি বৃদ্ধি পাবে। মানে রোজাদারের ধ্বংসের ভয় বলতে সে ঠিক মতো রোজা রাখতে পারছে না, হ্যাঁ, রোজা রাখতে গিয়ে অসম্ভব কষ্ট হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ সে রোজা রাখতে পারবে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।